সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেক প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি বাইপাইল পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, আলুর পাইকারি বাজারে। আজকে দেখব রসুন এবং আদার পাইকারি বাজারগুলো কেমন যাচ্ছে, আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। দুই দিন ধরে টুকটাক করে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে আসলে পেঁয়াজের এবং রসুনের এবং আদার দামগুলো কেমন যাচ্ছে, পাইকারি দাম, এগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, দেখি আজকে পেঁয়াজের বাজারগুলো কেমন যাচ্ছে। প্রচুর পরিমাণে পেঁয়াজ, আলু। দেখি আজকে বাজারগুলো জানবো আমার বাদশা ভাইয়ের কাছে, জাহানারা বাণিজ্যালয়। এই যে বাদশা ভাই চেয়ারে শুয়ে আছে, দেখি আজকে কি অবস্থা।
বেচাকিন নাই।
আসসালামু আলাইকুম বাদশা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব মনে হচ্ছে আরামে শুয়ে আছেন মনে হচ্ছে, হ্যাঁ? ঠান্ডার দিনে, হ্যাঁ বেচারা খারাপ।
বেচাই নাই, বেচানি খারাপ একবারেই,
কারণ কি,
বেচাই কাস্টমার নাই।
মাস শেষ না বৃষ্টির জন্য?
মাস শেষ, তারপর একাতে বৃষ্টি গেল সকালে।
দুদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, হ্যাঁ। তো মানুষের হচ্ছে টাকা ইনকাম সোর্সটা অনেক কমে গেছে, এটা হলো সত্য কথা।
হ্যাঁ,
মোটামুটি আজ দেখেন বাদশা ভাইয়ের এই জাহানারা বাণিজ্যালয়ে প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে, আলু আছে, কি রসুন তো দেখছেন আপনার কাছে, রসুন শেষ না?
রসুন শেষ, রসুন নাই।
আহ, আজকে পেঁয়াজ মানে কোন কোন এলাকার পেঁয়াজ আছে আপনার কাছে?
পেঁয়াজ আছে আপনার ফরিদপুর আছে, রাজবাড়ি আছে, ইন্ডিয়ান এনসি আছে, এনসিপিএস ইন্ডিয়ান।
এলসি পেয়েছেন না? ইন্ডিয়ানটা। আমাদের বাংলাদেশের পেঁয়াজগুলো কত যাচ্ছে একটু বলবেন? কোন কোন এলাকার
আপনার পাবনা বেচতেছি নব্বই বিরানব্বই, আর রাজবাড়ি নব্বই বিরানব্বই, নব্বই বেশি
পেঁয়াজের দাম তো কমছে মনে হচ্ছে,
কমছে। ফরিদপুর অষ্টআশি নব্বই,
পঁচাশি নব্বই না? আর ইন্ডিয়ানগুলো কত যাচ্ছে?
ইন্ডিয়া বেচতেছি আশি বিরাশি তিরাশি।
আশি বিরাশি। এখন আমাদের বেচা কেনা তো কোন পেঁয়াজের সবচেয়ে বেশি?
এখন খাইতেছে বড় রাজ- রাজবাড়ি মালটা বেশি খাইতেছে।
রাজবাড়ি মালটা বেশি।
হুম,
পেঁয়াজের দাম কি আরো কমবে এরকম আশা রাখেন নাকি? আস্তে আস্তে কমছে পেঁয়াজের দাম।
আর তো মানে কমে পারে, কাঁচা মাল বলা যায় না কি হয়।
জাহানারা বাণিজ্যালয় বাদশা ভাইয়ের কাছে আজকে দামগুলো আমি আসলে আপডেটগুলো নেওয়ার চেষ্টা করছি। আহ, রসুন তো নেই না?
না, রসুন শেষ।
ঠিক। আলু দেখছি, আলু কত টাকা যাচ্ছে আপনার?
আলু আঠাইশো টাকা, উনত্রিশশো টাকা বস্তা এরকম।
কোন কোন এলাকার আলু?
এই রংপুর
রংপুর। সাদাটা কত যাচ্ছে, লালটা কত যাচ্ছে?
সাদাটা উনত্রিশশো টাকা বস্তা।
আপনার কত টাকা কেজি?
ওটা পরে আপনার ষাট কেজি বস্তা উনত্রিশশো।
আটচল্লিশ টাকা,
লালটা
লালটা পাঁচচল্লিশ ছয়চল্লিশ পাইকারি।
ঠিক আছে বাচ্চা ভাই, ভালো থাকবেন।
সুপ্রিয় দর্শক, বাদশা ভাইয়ের কাছে আমি আজকে আলু এবং পেঁয়াজের দামগুলো জানলাম। এলসি পেঁয়াজও আছে, আমি আরো কয়েক ঘরে যাবো এবং দামগুলো জানার চেষ্টা করব, আমার সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমি আজকে জানবো হুজুরের এই মোল্লা বাণিজ্যালয়ে আমি হুজুরের কাছে আজকে জানবো একটু রসুনগুলো কেমন যাচ্ছে, দেশি আদাগুলো কেমন যাচ্ছে। প্রচুর পরিমাণে আদা রসুন আছে এবং এই যে শুকনো মরিচগুলো আছে, এগুলো বাজার কেমন যাচ্ছে একটু জানার চেষ্টা করবো আমার হুজুরের কাছে। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন আপনি?
রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আদার বাজারটা একটু বেশি। আদা আপনার বস্তা কাটা হলো হলো চায়না জিরি আদা, হ্যাঁ, বস্তা কাটা দুশো তিরিশ টাকা কেজি। আর দেশি রসুনটা বস্তা কাটা দুশো পনেরো টাকা কেজি। কারেন্ট মরিচটা তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর চায়না রসুনটা আপনার পঁচাশি থেকে আশি টাকা। চায়নার বাজার কম, পঁচাশি থেকে আশি টাকা। হয়তো আরো একটু সব মালের দাম আরো একটু কমার সম্ভাবনা আছে। হ্যাঁ, আরো কমার সম্ভাবনা আছে। বেচা কেন আলহামদুলিল্লাহ, ধরেন বৃষ্টির আল্লাহ রহমত, তারপর আল্লাহ যাতে আলহামদুলিল্লাহ কম আর কি, তারপর মালিক যাতে ওটি আলহামদুলিল্লাহ। মানে সময় ক্ষেত্রে যা আছে এটি অনেক কিছু, সব দিন তোর আল্লাহ সমান দেয় না। হ্যাঁ, একটু কম বেশি হবে। গুঁড়ো মরিচ এটা আপনার পাল্লা চব্বিশশো টাকা, চব্বিশশো চারশো আশি টাকা, সমস্যা নাই। হলুদ হলুদ আপনার উনিশশো থেকে সাড়ে আঠারোশো টাকা পাল্লা, এক নম্বর হলুদ তিনশো সত্তর থেকে আশি টাকা। হ্যাঁ, তিনশো আশি।
সুপ্রিয় দর্শক, মোটামুটি আদা রসুনের আপডেট গুলো নিলাম। আমি কিছু পেঁয়াজের একটু আপডেট গুলো নিব, দেখি বাজারগুলো কেমন যাচ্ছে।
না না, আলু বস্তা নেই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছেন আপনি?
সুপ্রিয় দর্শক, আমি একটু এসেছি আজকে শাহপরান বাণিজ্যালয়। এই শাহপরান বাণিজ্যালয়ের যে আমার ব্যবসায়ী মহাজন ভাই ওনার ওনার সঙ্গে আমি কথা বলবো আজকে পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে। ভাই
হ্যাঁ, ভালো। ভালো আছেন আপনি?
কোন কোন এলাকার পেঁয়াজ আছে আজকে?
আজকে আছে ফরিদপুর, রাজবাড়ি আর ঝিটকার পেঁয়াজ আছে।
ভাই, কোন কোন এলাকার কত পেঁয়াজ আছে একটু বলবেন?
ঝিটকার পেঁয়াজটা আজকে যাচ্ছে পঁচানব্বই, আর ফরিদপুর রাজবাড়ির বিরানব্বই তিরানব্বই।
বেচাকেনা কেমন হচ্ছে আপনাদের?
বেচা কেনা সকালে হয়েছে, এখন একটু কম। হ্যাঁ, বৃষ্টি না, বৃষ্টির জন্য একটু কম।
এলসি পেঁয়াজ তো রাখেন না।
না, এলসি আমরা রাখি না।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, ওকে।
প্রিয় দর্শক, আজকে পেঁয়াজের বাজারগুলো টুকটাক করে আমি জানানোর চেষ্টা করছি। আরো দেখি আমি কয়েক জায়গায় জানবো আজকে পেঁয়াজের বাজারগুলো কেমন যাচ্ছে। এটা হচ্ছে বাইপাইল পেঁয়াজের পাইকারি আড়ত। সুপ্রিয় দর্শক, আমি একটু আজকে জব্বার ভাইয়ের, এটা মুন্সিগঞ্জ বাণিজ্যালয়, আমি দেখি এই যে পেঁপে গুলো আছে, বিভিন্ন রকম কাঁচা সবজি এবং পেঁয়াজ আছে। আমি একটু জব্বার ভাইয়ের কাছে দেখি জানবো যে আজকে বাজারগুলো কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম জব্বার ভাই, কেমন আছেন আপনি?
সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জব্বার ভাই, আপনার এখানে যে কাঁচা পেঁপে গুলো দেখছি, এই যে বেশ বিক্রি হচ্ছে, এই পেঁপে গুলো আপনার কোন এলাকার এবং কত বাজার যাচ্ছে বর্তমান?
এই পেঁপে গুলা রাজশাহী আছে, আপনার মানিকগঞ্জের বেশিরভাগ, বর্তমান মানিকগঞ্জের পেঁপে গুলোই চলে আমাদের এলাকায়। মানিকগঞ্জের পেঁপে গুলো বেশি আসে আর কি।
খুবই ভালো মানে এগুলো,
হ্যাঁ, এগুলো মান ভালো, মোটামুটি বাজারও কম, তুলনামূলক ভাবে পনেরো থেকে আঠারো টাকা কেজি বিক্রি হয়।
পনেরো থেকে আঠারো টাকা কেজি, অনেকটা সস্তা আছে, মানুষ কেনার মতো বেশ নাগালের মধ্যে বেশি।
হ্যাঁ, পনেরো থেকে আঠারো টাকা কেজি বিক্রি হয়। হ্যাঁ, সস্তা আছে। হ্যাঁ, আচ্ছা, মাল কম, অনেক কম মাল আইসে যায়, সবে সকালে বিক্রি হয়ে গেছে। অনেক মাল কম আজকে বাজার, বুঝছেন, মাল কম আছে বাজার, মোটামুটি কাঁচা মাল মনে খুবই ক্রাইসিস বর্তমানে আর কি।
বর্তমানে কাঁচামালের খুবই ক্রাইসিস।
হ্যাঁ, খুব ক্রাইসিস, হ্যাঁ খুবই ক্রাইসিস।
তারপর ভাই, আপনার এখানে পেঁয়াজ এবং এই যে চায়না রসুন গুলো আছে, চায়না রসুন গুলো কেমন যাচ্ছে আজকে?
চায়না রসুনগুলো একশো পঁচাশি টাকা কেজি বিক্রি হয়।
একশো পঁচাশি টাকা পাইকারি হচ্ছে।
হ্যাঁ, একশো পঁচাশি টাকা পাইকারি বিক্রি হয়। আর পেঁয়াজ মনে করেন নব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত বিক্রি হয়।
কোন কোন এলাকার পেঁয়াজ আছে আপনার?
আমার কাছে পেঁয়াজ আছে সময় আপনার ঝিটকার আর হলো ফরিদপুরের।
সিপিএম ফরিদপুরের।
হ্যাঁ, ঝিটকার পেঁয়াজ বিক্রি হচ্ছে মনে করেন পঁচানব্বই থেকে আটানব্বই টাকা, আর ফরিদপুরের পেঁয়াজ নব্বই থেকে পঁচানব্বই টাকা।
জিকে কত যাচ্ছে, ফরিদপুর কত? বেশ মোটামুটি তো পেঁয়াজের দাম অনেকটা কমেছে।
হ্যাঁ, পেঁয়াজের মোটামুটি পেঁয়াজের বাজারে আছে, কোনো একটা বাড়তি না তেমন, মোটামুটি ভালো আছে।
একটু কমার পিছনে কারণ কি? মানে আপনার আমদানি বেশি না আসলে বেচা কেনা কম?
না, আমদানি আছে মোটামুটি, পেঁয়াজটা আমদানি আছে মোটামুটি ভালো আমদানি আছে।
বা
আবার ইন্ডিয়ান পিস কিছু দেখা যাচ্ছে, এই জন্য বাজারটা তেমন একটা বাড়তি নাই।
হ্যাঁ, আজকে তো
মোটামুটি আপনাদের এখানে ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকছে দেখলাম, এলসির সব অনেক।
ইন্ডিয়ান পিস অনেক ঘরে আসছে, আমাকেও আসবে আর কি, হয়তো আগামীকাল গাড়ি আছে, আজকে আর নাই। ইন্ডিয়ান পিস আমদানি, এই জন্য একটু বাজারটা হ্যাঁ, নরম একটু বাজার।
সুপ্রিয় দর্শক, পেঁয়াজের বাজারটা মোটামুটি একটু কম, মানে নব্বই টাকা চলে এসেছে। আহ গত দু একদিনে আগেই ছিল আপনার বিরানব্বই থেকে আটানব্বই বা একশোর ভিতরে, সেই ক্ষেত্রে নব্বই চলে এসেছে, হয়তো আরো কমতে পারে। হম বাজার পেঁয়াজের বেশ মোটামুটি খুবই ভালো। আমরা চাই পেঁয়াজের দামটা আরো কমুক, মানুষের আহ কেনার নাগালে চলে আসুক, এটাই আমরা প্রত্যাশা করি। তে জব্বার ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকেন, খুদা হাফেজ।
সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।